হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু কম ওজনের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে স্পার্কেল জুয়েলার্স থেকে। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম, আমি স্পার্কেল জুয়েলার্স থেকে মুন্না বলতেছি। তো আপনাদেরকে আজকে হচ্ছে কিছু ছোট ছোট একদম লাইট ওয়েটের নেকলেস দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে খুবই পপুলার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর চার তারা যেটা আর কি, ওই নেকলেসটা। এটার ওয়েটটা আছে মাত্র তিন আনা এক প্রতি ছয় পয়েন্ট টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে। এগুলো প্রত্যেকটা আমাদের হলমার্ক করা পেয়ে যাবেন। এবং এটা প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, সব থেকে ভাইরাল কালেকশন ভাইয়াদের, খুবই দারুণ দারুণ কালেকশন।
তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে কলকা বা হচ্ছে অনেকে কলকি ডিজাইনও বলে থাকে। এটা হচ্ছে দুই আনা এক পয়েন্ট।
দুই আনা এক পয়েন্ট হবে এটা,
হ্যাঁ, এটাও টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রাইস পড়তেছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। তো ঈদের পরবর্তীতে ঈদের স্পেশাল কালেকশনগুলো নিতে হলে অবশ্যই স্পার্কেল জুয়েলার্স আসবেন। তো এটা আরেকটা কালেকশন, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন ডিজাইন। এটার মধ্যে এই প্যাটার্নেরই আরেকটা হচ্ছে হার ছিল, যেটার ওয়েট ছিল তিন আনা, সেটাকে একটু কাস্টমাইজ করে আমরা দুই আনা এক প্রতি চার পয়েন্ট এখন মেক করেছি। এটার প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
তারপরে এই যে খুবই সুন্দর আরেকটা বাটারফ্লাই নেকলেস দেখা দিই, এটা যদি কেউ চায় হার হিসেবে পড়তে সেটাও সম্ভব, আবার কেউ যদি চিক সিস্টেম করে পড়তে চায় সেটাও সম্ভব।
সেটাও কিন্তু পারবেন। এটা দেখুন,
হ্যাঁ, এটার ওয়েটটা আছে মাত্র চার আনা তিন রতি চার পয়েন্ট, চার পয়েন্ট।
চার আনা তিন রতি চার পয়েন্ট, এটা
এটার প্রাইসটা পড়তেছে মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
বত্রিশ হাজার ছয়শো।
তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন,
তারপরে একটু ঝুমকা ডিজাইনের, যেটা খুবই ফেমাস, খুব সুন্দর,
এটার ওয়েটটা আছে মাত্র চার আনা পাঁচ রতি নয় পয়েন্ট টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে। এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
তো অনেক সুন্দর। পঁয়ত্রিশ হাজার ছয়শো টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে সবগুলা,
তারপর তারা এই যে যারা একটু হচ্ছে শর্ট টাইপের নেকলেস খোঁজে, একদম কণ্ঠচিক টাইপের, তাদের জন্য এটার ওয়েট আছে মাত্র চার আনা সাত পয়েন্ট, সাত পয়েন্ট।
চার আনা সাত পয়েন্ট, এটা
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে উনত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
উনত্রিশ হাজার ছয়শো।
তারপরে এই যে এই ডিজাইনটা তো না দেখালেই না, এটা হচ্ছে আমাদের খুবই পপুলার এবং ভাইরাল একটা কালেকশন বলতে পারেন, পাতা নেকলেস, যেটার ওয়েটটা আছে মাত্র এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট। এটা আমাদের কাছে আপনারা এক আনা তিন রতিতেও শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে অবশ্যই হলমার্ক পেয়ে যাবেন।
তো এগুলোর সাথে সবগুলোর সাথে কানের দুলও চাইলে ম্যাচিং করে দেওয়া যাবে,
হ্যাঁ, অবশ্যই সবগুলোর সাথেই ম্যাচিং করে কানের দুল নিয়ে নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে, আমরা হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গায়, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হচ্ছে আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা হচ্ছে এই ইমো যেটা সব কিছু পেয়ে যাবেন। ওইখানে যোগাযোগ করেও আপনি হচ্ছে ডিটেলস নিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন।
দিতে পারবেন। তো স্পার্কেল জুয়েলার্স, আর এটা হচ্ছে শালি প্লাজা, মিরপুর দশ, পঁয়ত্রিশ আটত্রিশ নম্বর শপ। আল্লাহ হাফেজ।